নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ মঙ্গলবার, আমাদের এখানে আজ মকর সংক্রান্তি। তবে এই ভিডিওটা যখন পাবলিশড হবে তখন হয়তো আপনাদের পিঠেপুলি উৎসব হয়ে গেছে। আপনাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আশা করি এই দিনটি আপনাদের খুব ভালো কেটেছে। এখন তো এখানে প্রায় এরকম অল্প বিস্তর বরফ পড়ছে, যদিও এই কাঁচের জানালার ভেতর দিয়ে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এখন এই সাড়ে দশটার মতো বাজে, দুই ছেলেই স্কুলে চলে গেছে। তবে মিকুর বাবা আজকে আর অফিস যায়নি, বাড়ি থেকেই ওয়ার্ক ফ্রম হোম করছে। চল এবার নিচে যাই। তবে আজ ছেলেরা যখন স্কুলে গেল তখন কিন্তু এরকম বরফ পড়ছিল না। এই আধ ঘন্টা হলো এরকম বরফ পড়া শুরু হয়েছে, তার মধ্যেই বাড়িটা কি সুন্দর ঢেকে গেছে। ফোন খুললেই তো চতুর্দিকে এখন পিঠে পুলির ছবি দেখা যাচ্ছে। আমরাই বা পিছিয়ে থাকবো কেন? আগের দিন দোকান থেকে পিঠে করবো বলে এই খোয়াটা নিয়ে এসেছিলাম। এটা খেতে কিন্তু একদম আমাদের ক্ষীরের মতো, তবে আমাদের ক্ষীরটা যে একটু মিষ্টি মিষ্টি হয় এটা কিন্তু সেটা নয়, মানে চিনি ছাড়া ক্ষীর বলতে পারেন। তো সেই জন্যই এখানে একটু দুধ দিয়ে সেই খোয়াটাকে একটুখানি লিকুইড মতো বানিয়ে নিচ্ছি, কারণ এটা তো একদম পুরো শক্ত, একটু নরম না হলে আমি পিঠে পুলি বা পাটিসাপটা কিছুতে পুর হিসেবে এটা ইউজ করতে পারবো না। আর একটু মিষ্টি নেই, এখানে একটুখানি চিনিও দিয়ে দেবো। তো তার জন্য এটাকে একটুখানি গলিয়ে নিচ্ছি। আর চিনির সাথে সাথে আমি অল্প করে একটু খেজুর গুঁড়ো দিচ্ছি, তাহলে বেশ এটা খুব সুন্দর গন্ধটা বেরোবে। এই শীতকালে খেজুর গুড়টা যে কোনো মিষ্টিতে দিলেই একটা অন্যরকম মাত্রা এনে দেয়। আমরা যে খেজুর গুড়ের রসগোল্লা কতদিন খাইনি, তাই যখনই ইন্ডিয়া যাই তখনই বেশ কিছুটা খেজুর গুড় নিয়ে আসি। এই শীতকালেতেই মাকে বলেছি যে কিছুটা খেজুর গুড় আর কিছু খেজুর গুড়ের বাটি সবই কিনে এনে রেখে দিতে, আমি যখন যাব তখন সব নিয়ে আসবো। এই যে মোটামুটি লিকুইড হয়ে গেছে। আগে ছেলেদের জন্য দুটো ছোটো ছোটো বাটিতে করে তুলে রেখে দিলাম, স্কুল থেকে এসে খাবে। আমার মাকেও দেখতাম ছোটোবেলাতে মা যাই করতো না, আমাদের জন্য অল্প করে তুলে রেখে দিত, আমিও তাই করি। আর এইদিকে বানাচ্ছি সুখদেবের একটা প্রিয় খাবার। আসলে এটা ও ছাড়া সেরকম কেউই ভালোবাসে না, তাই ভাবলাম আজকে যখন ও বাড়িতে আছে তখন এটা বানিয়ে দিই। অঘ্রাণ মাসে গ্রাম বাংলাতে নবান্ন উৎসব হয়, সেখানে জমিতে যে প্রথম ধানটা হয় সেটাকেই পুজো করা হয়। আর নবান্ন মানে হচ্ছে একটা এলাহি ব্যাপার, প্রচুর খাওয়া দাওয়া। তবে প্রথম পাতে থাকে এই চাল নবান্নটি। এই চাল গুঁড়ো করে সেখানে বিভিন্ন ধরনের ফল মিষ্টি সব কিছু দিয়ে একটা বেশ সুস্বাদু খাবার হয়। আর এখানে তো এরকম দিনক্ষণ মেনে কিছু করা হয় না, বাড়িতে যখন সব উপকরণ থাকে তখন সেটা বানিয়ে ফেলা হয়। আর চাল যেহেতু একটু গুঁড়োপাক জিনিস, তার জন্য প্রথমে একটু আদাও দিয়ে দিয়েছি। নারকেল, ড্রাই ফ্রুট আর সব ধরনের ফল দিয়ে এই জিনিসটি তৈরি, খেতে কিন্তু মন্দ হয় না।
এখন ওই তিনটে মতো বাজে, মিকাকে স্কুল থেকে নিতে এসেছি। বাইরের টেম্পারেচার এখন মাইনাস ষোলো ডিগ্রি। ওই যে মিকু আসছে, এখন আর পুরোটা যায় না, একটু দূরেই দাঁড়িয়ে থাকি, ওই হাত নেড়ে দেখাই, তাহলে স্কুল থেকে টিচার ছেড়ে দেয় ওকে। আজকের ঠান্ডাটা না সেরকম আর ঠান্ডায় বলে মনেই হচ্ছে না। যখন থেকে শুনেছি সামনের সপ্তাহ থেকে নাকি polar vortex আসছে, তখন টেম্পারেচার নাকি মাইনাস চল্লিশ ডিগ্রিতে নেমে যাবে। এখন আপনাদের Canada শীতকাল দেখাচ্ছি, তখন ভয়ঙ্কর শীতকাল কাকে বলে সেটা দেখাবো। এখনও অল্প অল্প স্নো পড়ছে, কিন্তু সামনে দেখেছেন ওই যে অরেঞ্জ কালারের জামা পরে ক্রসিং গার্ড রয়েছেন, উনি সারা বছরই যে কোনো পরিস্থিতিতেই কিন্তু এখানে এইভাবে দাঁড়িয়ে থাকেন, স্কুল শুরু হওয়ার সময় আর স্কুল ছুটি হওয়ার সময়। আর এর জন্য কিন্তু কোনো পারিশ্রমিকও নেন না, পুরোটাই ভালোবেসে আর সমাজের উপর কর্তব্যবোধ থেকে এই কাজটি করে যাচ্ছেন। দেবাঙ্কন স্কুল থেকে আসতে এখনও পনেরো মিনিট মতো সময় লাগবে, তখনও দেখেছি উনি থাকেন। এখন এই সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে। সকালেই তো ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম, এবারে পিঠেগুলো করব। আজ করব দুধ পিঠে, পাটিসাপটা আর সেদ্ধ পিঠে। পাটিসাপটাটা আমি চালের গুঁড়ো দিয়ে করবো না, নাহলে তুলতে খুব অসুবিধা হয়। দিলাম দু কাপ ময়দা, তার সাথে এক কাপ সুজি আর দু চামচ চালের গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি অল্প ছোটো এলাচের গুঁড়ো, এক চিমটি নুন, দু চামচ চিনি আর গুলবো এটা দুধ দিয়ে। ব্যাস, এই যে ব্যাটারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ব্যাটারকে ঢাকা দিয়ে রেখে দিই। আর এখানকার সুজি এতটাই মিহি হয় যে নরম হতেও বেশিক্ষণ সময় লাগে না। এবার এই দুধ পিঠের জন্য পিঠেগুলো বানিয়ে ফেলি। যদিও দুধ পিঠে, সেদ্ধ পিঠে এই দুটোই আমার খুব একটা খেতে ভালো লাগে না, পাটিসাপটা আবার একটু ভালো লাগে, আর আমার বেশি ভালো লাগে ভাজা পিঠেটা খেতে। দেখি এটাও একদিন বানিয়ে ফেলবো। এই অল্প গরম জল করে এই চালের গুঁড়োটা মেখে রাখলাম, তার সাথে অল্প নুন দিয়েছিলাম। আর আমি সব কিছুতেই এই ক্ষীরের পুরটা ইউজ করব। আর আগে দুধটা গরম করতে দিয়ে দিই, দুধটা ফুটতে তো একটু সময় লাগবে। আর ততক্ষণে বরং এই পিঠেগুলো আমি বানিয়ে ফেলবো। আমি যেমন এখানে ক্ষীরের পুর দিচ্ছি, অনেককে আবার দেখেছি নারকেলের পুরও দিতে, সেটাও খেতে খুব ভালো হয়। তবে আমরা নারকেলের পুরটা শুধুমাত্র ভাজা পিঠে যখন করি তখন দিই।
Ma, can I help you?
না বাবা, তুমি পারবে না।
Please, ma, please, ma, dog. Taco?
তুমি খাবে তাহলেই হবে তো, সেটাই আমার হেল্প করা হবে। তো ঠিক আছে, এই রাউন্ডগুলো করে দিবি, ঠিক আছে? দাঁড়া আমি একটুখানি করে নিই, তারপর তুই করবি, ঠিক আছে? এখন এখন যা, এখন বস কর, আমি ডাকবো তোকে, যা। শেষের দিকটাতে আমি তোকে ডাকবো, যা।
তুমি ওকে আমি তুমি ওকে সব করবে, আমি ওকে লাস্ট করবো।
না না, আমি সব করবো না তো, আমি তোমাকে ডাকবো শেষের দিকটাতে, আমি তোমাকে ডাকবো যে মিকা এসো, আমাকে একটু হেল্প করবে, এসো, আমি তোমাকে ডাকবো, তখন তুমি আসবে, ঠিক আছে?
দেখবো।
দেখো কোনো প্রবলেম নেই। এখন জানেন তো এখানকার নিউজ চ্যানেলগুলো খুললেই শুধু পোলার ভর্টেক্সের খবর আসছে। আমরা যেখানে মাইনাস আঠেরো উনিশেই বলছি কী ঠান্ডা কী ঠান্ডা, সেক্ষেত্রে মাইনাস চল্লিশ ডিগ্রিতে যে কী অবস্থা হবে কে জানে।
অবশ্য অন্টারিও জায়গাটা তো অনেকটা বড়, কোন জায়গাগুলোর উপর দিয়ে এই মেরুঝড়টা প্রবাহিত হবে সেটার উপর ডিপেন্ড করছে এখানে কত ডিগ্রি টেম্পারেচার হবে। যত দিন যাবে তত আমরা আরও বুঝতে পারবো। এই যে এদিকে দেখুন আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এখানে যেরকম খুশি তৈরি করা যায়, একটাই সুবিধা, দুধে দিলে ক্ষীরটা যদি ফেটেও যায় তাহলেও তো ক্ষীরটা এই দুধের মধ্যেই পড়ে থাকবে, অতএব নষ্ট হয়ে যায় কিছু ভয় নেই। সে যাই হোক না কেন খেতে খারাপ লাগবে না। এই যে মোটামুটি দিয়ে দিয়েছি সবগুলো, এবার একটু ফুটুক। আর ততক্ষণে এই সাইডটাতে একটু সেদ্ধ পিঠের জন্য ভাপেতে বসিয়ে দিলাম, আর নিচে যাতে লেগে না যায় তার জন্য একটু তেল দিয়ে দিয়েছিলাম। আজকে আর আলাদা করে রাতের জন্য কোনো ডিনারের ব্যবস্থা করব না, এইগুলোই খেয়ে নেব। আর যদি নোনতা কিছু খেতে ইচ্ছা করে সে সকালে একটু পোস্ত আছে, ওটা দিয়ে একটু ভাত মেখে দেবো। পিঠেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তার জন্য উপর থেকে চিনিটা দিয়ে দিচ্ছি। অল্প আলাদা করে ক্ষীরও দিয়ে দিলাম। এটা খেজুর গুড়ের একটা বাটি ছিল, সেটাকে একটু লিকুইড করে রেখেছি। এই গুড় দুধের মধ্যে দিয়ে দিলে কিন্তু অনেক সময় ছানা কেটে যাওয়ার ভয় থাকে। গ্যাসটাকে আমি পুরো বন্ধ করে নিয়েছি, আর আগে বাইরেতে আলাদা করে দুধের সাথে একটু মিশিয়ে দেখেও নিয়েছিলাম ছানা কেটে যাচ্ছে কিনা, তারপরে কিন্তু এই পিঠেতে আমি এটা মিশিয়েছি। এদিকে দুধ পিঠে আমার হয়ে গেছে। এবার এই পাটিসাপটাটা করে ফেলি। ব্যাটারটা দেখে মনে হচ্ছে একটু বেশি মোটা হয়ে গেছে, একটু পাতলা করতে হবে। দাঁড়ান একটু দুধটা বার করে নিয়ে আসি। দেশে থাকাকালীন যখন পিঠে বা পাটিসাপটা খেতাম কখনোই তো আমি নিজে তৈরি করে খাইনি, সবসময় বাড়ির বড়রা তৈরি করে দিয়েছিল আর আমি খেয়েছিলাম। কিন্তু দেশের বাইরে যদি কিছু করে খেতে হয় সেটা নিজেকেই করে খেতে হবে, এখানে তো কেউ করে দেওয়ার কেউ নেই। তো প্রথম প্রথম যখন পাটিসাপটা করতাম চালের গুঁড়ি দিয়ে করতাম, আর ননস্টিক থেকে সেটা আমি তুলতেই পারতাম না, সব সময় ওখানে ধরে যেত, আর করতে ভালোও লাগতো না তার জন্য। এই যে এদিকে দেখুন আমার ভাপা পিঠেটাও মোটামুটি হয়ে গেছে, দুধ পিঠেটা তো আগেই হয়ে গিয়েছিল। আর তাই এখন আমি ওই ময়দা সুজি দিয়ে পাটিসাপটাটা করি, তাহলে আর তুলতে কোনো অসুবিধা হয় না। আমার এই কাজ করতে করতে নটা মতো বেজে গেছে, ছেলেরা অলরেডি দুবার ঘুরে গেছে। আসলে নটার সময় ওদের খাওয়ার সময়, কালকে তো আবার স্কুল আছে। দেখি আগে এই দু চারটে করে ওদের আগে অন্তত খেতে বসিয়ে দিই, তারপর আমাদের জন্য আবার করব। এই দুধ পিঠে করার সময় মিখুও কিন্তু শেষের দিকে এসেছিলো, চার পাঁচটা আমাকে হেল্পও করেছে, কিন্তু তখন ভিডিওটা আর করা হয়নি। মানে আমি ভেবেছি করেছি, কিন্তু পরে দেখছি কিছুই ওঠেনি। পাটিসাপটাগুলো এমনিই খাওয়া যায়, কিন্তু একটু ঘিয়ের গন্ধ আনার জন্য অল্প করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আমার শ্বশুরবাড়িতে আবার দেখেছি এই ঘি দিয়ে ভেজে সেটাকে আবার রসের মধ্যে ডুবিয়ে দেয়, আরও ভালো খেতে হয়। কিন্তু আমি আর অত কিছু করছি না, আবার আমাকে রস করতে হবে। এই চারটে মতো পাটিসাপটা করে নিলাম, এবার ওদের অন্তত খেতে বসিয়ে দিই। কী জানি এত মিষ্টি এবার ওদের ভালো লাগবে কি না। পোস্তটাও আবার গরম করতে হবে, একেবারে ওদের খাইয়ে দেবো, তারপর বাকিগুলো আবার আমাদের করব। আর যে ভাপা পিঠেটা করেছি সেটা না খেজুর গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি সেদ্ধ পিঠেগুলো করার পর একটু ঘিয়েতে পাঁচ ফোড়ন আর অল্প শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেখানে এক চিমটি নুন দিয়ে সেটাকে একটুখানি ভেজে নিই, সেটা কিন্তু আরও খেতে ভালো লাগে, কারণ সব কটা মিষ্টির মধ্যে একটু নোনতার ছোঁয়া থাকে।
যাই হোক, সব কিছু আমার তৈরি হয়ে গেছে। এবার ছেলেদেরকে খেতে ডাকি। আজ তাহলে আমার ভিডিওটা এটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।